আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আর আমার বাবাটা আমরা আফতাবনগরে যে নতুন বাস সার্ভিস চালু হয়েছে সেটাতে প্রথমবারের মতো উঠলাম। আমাদের আসলে আজকে স্বপ্নে একটু কাজ ছিল, তো আমার বাসার একদমই নিকটে স্বপ্ন নেই, আমার বাসা থেকে একটু দূরে। তো ওই জন্য ভাবলাম যে আজকে আমি আর আমার বাবাটা বাসে উঠি। তো যে দেখতেই পাচ্ছেন আমরা দুজন বাসে উঠে গিয়েছি অলরেডি। তবে এখানে বাসের ভাড়া আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। রিক্সা ভাড়া যেখানে তিরিশ টাকা, সেখানে বাস ভাড়া দশ টাকা হলে ঠিক ছিল। তবে ওনারা নাকি এটা নিয়ে কাজ করছেন, দেখা যাক কি হয়। আর আপাতত পরীক্ষামূলক তিনটা বাস চালু করেছে, আস্তে আস্তে হয়তো বা বাড়াবে। তো স্বপ্নে কাজ শেষ করে যাওয়ার সময় আমি আর জারিফ রিক্সাতেই উঠে গিয়েছিলাম, কারণ বাস আসলে এখানে অ্যাভেলেবেল না, যেহেতু অল্প সংখ্যক বাস চালু করেছে। তো তারপরে ওখান থেকে আমরা বাসার কাছে যে বেস্ট বাই আছে ওখানে চলে এসেছি। আর এদিকে দেখতেই পেলেন জারিফ বেস্ট বাইয়ে এসে জুস খাচ্ছে। এখানে আসলে তার জুস না খেলে কোনোভাবেই হয় না। তো আমি আসলে মেইনলি বেস্ট বাইয়ে গিয়েছিলাম একটা কাচের জগ নেওয়ার জন্য। আর এই ধরনের জগ আসলে আমার বাসায় নাই, তো এটা আমার আসলে অনেক দিনেরই একটা শখ ছিল, তো নিব নিব করে আর নেওয়াই হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে যেহেতু আমি বাহিরে বের হয়েছি তাহলে আমি আমার পছন্দের জগটা নিয়ে নেই। সাথে একটা গ্লাসও আমি ম্যাচিং করে নিয়েছি, যেহেতু গ্লাসগুলোর প্রাইসও অনেক বেশি তাই আমি একটাই নিয়েছি। এই গ্লাসগুলো সবসময় বেস্ট বাইয়ে পাওয়া যায়, তো ভেবেছি যে পরে একটা বা দুইটা আরও নিয়ে নিব। আর এদিকে স্বপ্নে আমি আজকে মেইনলি গিয়েছিলাম একটা তরমুজ কেনার জন্য। আসলে যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, তো এই গরমে কিন্তু তরমুজ খেতে বেশ ভালো লাগে। আর আমার আসলে খুবই খেতে ইচ্ছা করছিল। এখানে স্বপ্ন থেকে আমি হাফ লিটার আখের রস নিয়ে নিয়েছি, একটা চিয়া সিড নিয়ে নিয়েছি, আর এখানে দুইটা মালটা আর একটা নাশপাতি নিয়েছি। তো এগুলাই ছিল আজকে আমার টুকিটাকি কিছু কেনাকাটা। আর এদিকে স্বপ্নে যে এত মজার আখের রস পাওয়া যায় এটা আমি আসলে জানতামই না। অনেকেই হয়তো বা জানে, বাট আমি আসলে জানতাম না। একদমই ফ্রেশভাবে ওনারা এই আখের রসটা তৈরি করে দেয়। তো আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। এই গরমে কিন্তু আখের রস খুবই উপকারী। তো এদিকে রাতে আমি একটু করলা দিয়ে মাছের তরকারি রান্না করেছিলাম। আর এদিকে ইদানিং আমার বাবাটা অনেক কিছুই লেখা শিখেছে মাশাআল্লাহ। তো সেগুলা ও যখনই লিখে আমি একটু ক্যাপচার করে রাখি যাতে স্মৃতি হয়ে থাকে এগুলা।
আর এখন রাতের বেলা আমি একটু বেলকনিতে এসে গাছগুলাতে পানি দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তারপরের দিন ভোরবেলা। আমি আজকে খুবই সকাল সকাল ঘুম থেকে উঠেছি আলহামদুলিল্লাহ। তো ঘুম থেকে উঠে আমি এখানে Detox water তৈরি করার জন্য বেশ কিছু ফ্রুটস কেটে নিয়েছি আর গাছের কিছু ফ্রেশ পুদিনা পাতাও তুলে এনেছি। আসলে কালকে যখন আমি স্বপ্ন থেকে ফ্রুটস কিনি তখনই আমার মনে হয়েছিল যে আমি Detox water তৈরি করব, যেহেতু এটার ভিডিও ইদানিং অনেক দেখতেছি আর এটা যেহেতু শরীরের জন্য অনেক বেশি উপকারী, তো ওই জন্যই মূলত আমার জগটা কেনা হয়েছিল। কারণ Detox water কাচের জারে তৈরি করলেই ভালো হয়, যেহেতু কাচের তেমন কোনো জার আমার বাসায় ছিল না, তো ওই জন্যই মূলত জগটা আমি কালকে কিনেছি। তো যাই হোক, এখানে আমি শসা, তরমুজ, নাশপাতি, লেবু, মালটা আর পুদিনা পাতা সাথে এক চামচের মতো লবণ দিয়ে এই ডিটক্স ওয়াটারটা তৈরি করেছি। এখানে লবণের পরিবর্তে পিঙ্ক সল্ট দিলে ভালো হয়, যেহেতু বাসায় আমার পিঙ্ক সল্ট ছিল না তাই আমি লবণই ব্যবহার করেছি। আর এটা তৈরি করার দুই ঘন্টা পর থেকেই এই পানিটা খাওয়া যাবে, আর যতবার খালি হবে সাথে সাথে রিফিল করে আবারও খেতে পারবেন। মোটামুটি সাত আট ঘন্টার মতো রেখে এটা আপনারা খেতে পারবেন। তো এই ডিটক্স ওয়াটারটা শরীরের জন্য খুবই উপকারী, গরমে ডিহাইড্রেশন থেকে আপনাকে বাঁচাবে। বাচ্চা থেকে শুরু করে মোটামুটি সবাই খেতে পারবেন। শুধু এক বছরের নিচের বাচ্চাদেরকে দেওয়া ঠিক হবে না, অ্যাসিডিটি হতে পারে। আর আপনারা চাইলে এটার সাথে এক বা দুই চামচ মধু মিশিয়েও খেতে পারেন। আমি জারিফের বাবাকে মধু দিয়েই দিয়েছিলাম, তো ওর কাছে নাকি বেশ ভালো লেগেছে। আর এদিকে সকালে আজকে আমি ডিম পরোটা তৈরি করেছিলাম, তো সেটাই আমরা দুজনে খেয়ে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন জারিফের লেখালেখি তো চলছেই মাশাআল্লাহ। সবাই আমার বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো যাই হোক, আজকে বিকেলে আমি আর আমার বাবা চলে এসেছি নিচে একটু হাঁটাহাঁটি করার জন্য। মেইনলি আমি হাঁটার জন্য নামি, আর সাথে জারিফেরও একটু ঘোরা হয়। যেহেতু আমি মোটামুটি অনেকটা হাঁটি, এক থেকে দুই কিলোমিটারের মতো হাঁটা হয়ে যায় আমার। তো সেখানে জারিফ তো এতটা হাঁটতে পারবে না, তো ওই জন্যই মূলত আমি ট্রলি নিয়ে আসি, কারণ ট্রলিতে করে ওকে নিয়ে আমি হাঁটি। তো বেশ কিছুক্ষণ হাঁটার পরে এই গাছটার নিচে আমি দাঁড়িয়েছি। আমি সাধারণত এই গাছটার নিচেই সবসময় এসে দাঁড়াই। আর এদিকে দেখতেই পাচ্ছেন বাহিরে কিন্তু খুব সুন্দর বাতাস হচ্ছে, তো এখানে দাঁড়িয়ে বাতাসটা উপভোগ করতেও খুব ভালো লাগছিল। যেহেতু গত দুই দিন ধরে হালকা হালকা বৃষ্টি হয়েছে, তো আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, তো ওই জন্য বাহিরে হাঁটাহাঁটি করতেও বেশ ভালো লাগছিল।
তো যেহেতু এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন সূর্যটা এখন অস্ত যাচ্ছে। তো এখন আমরা আসলে বাসার দিকে চলে যাব, অলরেডি বাসার দিকে রওনাও করেছি। তো এখানে যাওয়ার সময় চারিদিকটা এত ভালো লাগছিল, তো আমি আর আমার বাবা আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে যাওয়ার সময় জারিফ বলছিল কেক খাবে, জুস খাবে, তো ওগুলাও কিনে নিয়েছি। সাথে আমি আমার জন্য একটা কোকও কিনে নিয়েছি। তো বাসায় এসেই আমরা ছাদে এসে ওগুলা খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।